প্রিয় বন্ধু, আমরা অনেকেই অনেক সময় যুবতী নারীদেরকেও স্বপ্নে দেখতে পারি। আসুন আমরা জেনে নেই, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো যুবতী নারীকে দেখে তাহলে তার ব্যাখ্যা কি হতে পারে। স্বপ্নে যদি অপরিচিতা কোনো যুবতী দেখতে পায় আর সে দর্শকের সাথে কথা বলে অথবা তাকে কোনো কিছু দেয় কিংবা যুবতীর সাথে বুক মিলায় অথবা আদর সোহাগ করেছে কিংবা তার সাথে সহবাস করছে অথবা যুবতীর সাথে দৈহিক মিলনে রত হয়েছে বটে, কিন্তু বীর্যপাত ঘটেনি, তাহলে এটা তার চলতি সনের অর্থবোধক, যা যুবতীর অবস্থা অনুপাতে গত হবে। অর্থাৎ স্বপ্নদৃষ্ট যুবতী নারীটি মোটাসোটা, সুশ্রী ও রূপ লাবণ্যের অধিকারী হলে চলতি বছর সে প্রভূত কল্যাণ ও প্রচুর অর্থবিত্তের মালিক হবে। পক্ষান্তরে এর বিপরীত হলে স্বপ্নে দেখা নারীর সুরত অনুযায়ী স্বপ্নের তাবির হবে। অর্থাৎ সেই নারীটি যদি কালো কুৎসি বা জীর্ণ শীর্ণ হয় তাহলে তার চলতি বছর সেভাবেই অতিবাহিত হবে।